নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি করে দেখাবো Butter Garlic Egg। এটা রুটি পরোটার সাথেও ভালো লাগে, আর শুধু স্টার্টারেও এটা বেশ খেতে ভালো লাগে। তো এর জন্য দেখো পাঁচটা ডিম নিয়েছি, তো বাটার, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, এখানে কিছু রসুন নিয়েছি, দশ বারো কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি, দুধ নিয়েছি, নুন নিয়েছি, এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, কালো গোলমরিচ। আর একটা যে রয়ে গেছে বলা হয়নি, ওইটা নিয়েছি আমি একটু ম্যাগি মশলা। তো দেখো এবার ডিমগুলো এখানে ভেঙে নিয়েছি। আমি পাঁচটা ডিম নিয়েছি, তোমরা ইচ্ছা করলে আরও বেশি কমও নিতে পারো। তো দেখো পাঁচটা ডিমকে আমি ভেঙে নিচ্ছি। প্রথমে সবকটা ডিমকে আমি ভেঙে নেব। আর এই গার্লিক বাটার এগটা মানে এত খেতে সুস্বাদু আর এত কম সময়ে হয়ে যায়, আর খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই মানে হয়ে যাবে এই রেসিপিটা। তো দেখো এর মধ্যে এবার সামান্য নুন আর গোলমরিচ দিয়ে প্রথমে কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুন দিলাম। কালো গোলমরিচটা দিলে কি হয়, ঝালের থেকে যে এর একটা গন্ধ থাকে সেটা মানে গন্ধটা কেটে যায়। ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যখন এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে সেই গন্ধটা কিন্তু পাওয়া যাবে না। হুম তো দেখো ডিমগুলো ফেটিয়ে নিলাম একদম ভালো করে, একটু গোলমরিচ আর নুন আন্দাজ মতো, আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে গুলিয়ে নিলাম। দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসে ওর মধ্যে প্রথমে অল্প সাদা তেল দিয়ে দিলাম, আর দেবো সামান্য একটু বাটার। হ্যাঁ, খুব বেশি বাটার দিলাম না, এখানে তেল দিয়ে নিলাম, সাদা তেল দিয়ে এটাকে একটু ছড়িয়ে দেব যাতে সব দিকে লেগে যায় বাটার আর তেলের মিশ্রণটা। এবার আমি দিয়ে দিলাম এই ফেটানো ডিম, ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। তো আমি একটু সময় দেবো নিচেরটা হয়ে যাওয়ার মতো। দেখো একদিকটা একটু নিচেটা যখনই হয়ে গেছে একটু সরিয়ে দিলাম, মানে সর তোলার মতো একটুখানি সরিয়ে দিলাম। আবারও এটা এদিকে হবে, হতে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে সরিয়ে সরিয়ে, এটা কিন্তু সেই ডিমের ওমলেটের মতো করা যাবে না, আর ভুজিয়ার মতোও করা যাবে না যে খুব ভুজিয়া বানিয়ে নিলাম ভেঙে চুড়ে ছোট ছোট করে, সেটা করলেও হবে না। এইভাবে এইভাবে সরিয়ে সরিয়ে করতে হবে। দেখো মোটামুটি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু একটু উল্টে দেবো। উল্টে দিলে এই দিকটা যে একটু কাঁচা কাঁচা আছে ওই দিকটাও হয়ে যাবে। এই দেখো একটুখানি উল্টে দিলাম, সবটাই উল্টে দেবো।
উল্টে দিচ্ছি, দিয়ে এটাকে একটু বড় বড় পিস পিস পিসই থাকবে এটা। এটা কিন্তু খুব ছোট ভুজিয়ার মতো, ডিম ভুজিয়ার মতো ছোট ছোট হবে না, এটা একটু বড় বড় পিসই থাকবে। এ দেখো এরকমভাবে একটু বড় বড় পিসই থাকবে। ব্যাস এইভাবে করে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। খুব বেশি এটা ভাজতেও হবে না। ব্যাস গ্যাস কিন্তু মিডিয়াম টু একদম লো ফ্লেমে রয়েছে। ব্যাস এটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। এই দেখো একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে নামিয়ে নেব। এটা রুটি পরোটা দিয়ে, হ্যাঁ পাউরুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। পাউরুটি ছেঁকে নিয়ে ব্যাস এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। স্টার্টারও শুধু শুধুও খাওয়া যায়। হুম ব্যাস তুলে নিলাম। এবার ওই কড়াইতেই এটার গ্রেভি বানাবো। দেখো এই দেখো তুলে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানটার মধ্যে এইখানে আমি গ্রেভি বানিয়ে নেব। তো দেখো আমি প্রথমে অল্প বাটার দিয়ে দিলাম, খুব বেশি বাটার আমি ইউজ করিনি। দেখো আর এখানে দশ বারো কোয়া মতো আমি ইয়ে রসুন কুচিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। তো একটু লালচে রং হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। রসুনটা একটু বাটারের সাথে ভেজে নেব। দেখো একটু লালচে রং হয়ে গেছে। এবার আমি যে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম এক চামচ, ওয়ান স্পুন, ওইটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব বাটার আর রসুন কুচির সাথে। রসুন কুচিটা যে ভেজে নিয়েছি ওর সাথে একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে অনেক সময় কি হয়, কর্নফ্লাওয়ার না থাকলেও একটু ময়দা দিয়েও করা যায় এটা। ব্যাস দেখো এখানে এক কাপ দুধ নিয়েছিলাম, ওই দুধটা দিয়ে দিলাম। তো একটু কাপটা ধুয়েও জল দেবো আমি, নাহলে এখানে কর্নফ্লাওয়ার আছে তো খুব তাড়াতাড়ি মানে গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। ওর জন্য একটু কাপটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ফোটার আগে এর মধ্যে আর একটু দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর দেবো একটু চিলি ফ্লেক্স। হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, আর দেবো এখানে ম্যাগি মশলাটা। এইটুকুই দিলাম, বেশি দিলাম না, সামান্য একটু হাফ টি স্পুনেরও কম। দিয়ে এবার নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন। দেখো গ্রেভিটা গাঢ় হয়ে এসছে। এরপরে এর মধ্যে ওই ডিমটা যে ভেজে তুলে রেখেছি ওইটা দিয়ে দেবো। দেখো গ্রেভিটা গাঢ় হয়ে এসছে।
এবার দেখো, এই দেখো এই ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ব্যাস উপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই গার্লিক বাটার এগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। আর কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। অবশ্যই তোমরা একবার ঘরে করে খেয়ে দেখবে, অতি সুস্বাদু, একদম শুধু মুখেও খেতে ভাল লাগে এটা। স্টার্টারে প্লাস বললাম রুটি, পরোটা, পাউরুটি সব কিছুর সাথেই ভালো লাগে। তো দেখো হয়ে গেছে। এর সাথে গ্রেভিটার সাথে ডিমের ডিমটাকে আমি ফুটিয়ে নিয়েছি একটু, ব্যাস হয়ে গেছে। গ্রেভি একদম ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব, দিয়ে ব্যাস গ্যাস থেকে নামিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। ব্যাস তাহলেই হয়ে যাবে আমার আজকের এই বাটার গার্লিক egg recipe. তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে আসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। এই দেখো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, ব্যাস একদম রেডি। উপর থেকে একটু ধনে পাতা দিলাম, ব্যাস গার্নিশিং করে দিলাম। ব্যাস এই পর্যন্তই, আজ এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো এইভাবে এমনিও শুধু শুধু স্টার্টারেও খাওয়া যাবে। এই দেখো এরকম পিসগুলো হয়েছে, এরকম এরকম পিস এরকম কাঁটা চামচ দিয়ে তুলে তুলে খেলেই হবে। তো আজ এই পর্যন্তই, সকলকে টাটা, বাই বাই।